আল্লাহ তাআলা একবার মক্কা শহরের মধ্যে বৃষ্টি বন্ধ করে দিলেন। দীর্ঘদিন ধরে মক্কা শহরের মধ্যে আল্লাহ তাআলা একবার বৃষ্টি বন্ধ করে দিলেন। ওই সময় মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বয়স ছিল নয় বছর। আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন নয় বছর, অনেক ছোট মানুষ। এরে নবীর উম্মতের দল, ওই সময় মক্কা শহরের নেতা যারা ছিল, গোত্র প্রধান যারা ছিল, ওই সময় একটি রীতিনীতি ছিল, যখন মক্কা শহরের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিত অথবা কোনো বিপদ দেখা দিত, তখন সকল গোত্র প্রধানেরা কাবা ঘরের কাছে যাইত। যাওয়ার পর বিশাল বড় একটি পাত্র, ওই পাত্রের মধ্যে পানি দিত। দেওয়ার পর সব গোত্র প্রধানেরা ওই পানিতে হাত ধুইত এবং ওই হাত দ্বারা কাবা ঘরে তারা এইভাবে হাত লাগাইত, যতক্ষণ পর্যন্ত তাদের বিপদ না তাদের কাছ থেকে চলে যাইত ততক্ষণ পর্যন্ত ওই গোত্র প্রধানেরা কাবা ঘর থেকে হাত সরাইত না। ঠিক তেমনি ভাবে যখন এই দুর্ভিক্ষ দেখা দিল, অর্থাৎ আল্লাহ তাআলা দীর্ঘদিন ধরে যখন পানি যখন বন্ধ করে দিল, মক্কার মানুষেরা অনেক কষ্ট পাওয়া শুরু করে দিল। ওরে নবীর উম্মতের দল, ওই সময় গোত্র প্রধানেরা সকলে কাবা ঘরের কাছে হাজির। কাবা ঘরের কাছে যাওয়ার পর এইবার এই পাত্রের মধ্যে পানি দিল, দেওয়ার পরে এইবার ওই পানির মধ্যে হাত ডুবাইল। হাত ডুবানোর পর ওই হাত এইবার কাবা ঘরের গেলা কাবা ঘরের সঙ্গে হাত এইবার লাগাইল। লাগানোর পরে এইবার বলা শুরু করলো, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই কাবা ঘরের মালিক যতক্ষণ পর্যন্ত এই মক্কা শহরে বৃষ্টি না দিবে, আমরা ততক্ষণ পর্যন্ত এই হাত কাবা ঘর থেকে সরাইব না। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবীর চাচা আবু তালেব, তিনিও ছিলেন মক্কা শহরে গোত্র প্রধানের মধ্যে একজন। এই আবু তালেব এই সংবাদ পাওয়ার পরে এবার তিনিও এই কাবা ঘরের নিকটে আসতে চাইলেন। এই কাবা ঘরের নিকটে রওনা হয়েছেন। ওই সময় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন অনেক ছোট ছিলেন, নয় বছর বয়স তিনার ছিল। মায়ার নবী, রহমতের নবী তার চাচা আবু তালেবকে বলেন, ও চাচা যান, আপনি কোথায় যাইতেছেন? বলে, ভাতিজা তুমি শুনে কি করবা? বলে, ও চাচা যান, আপনি আমাকে বলেন। বলে, ও ভাতিজা, আমি কাবা ঘরের কাছে যাইতেছি, অনেক দিন ধরে এই মক্কা শহরে বৃষ্টি হচ্ছে না, আমরা এই কাবা ঘরের কাছে আমরা গিয়া কাবা ঘরে দুইটা হাত লাগাইয়া আমরা এই কাবা ঘরের মালিকের কাছে বলবো, ও কাবা ঘরের মালিক, এই মক্কা শহরে তুমি বৃষ্টি নামায়া দাও, যতক্ষণ পর্যন্ত এই মক্কা শহরে তুমি বৃষ্টি না নামায়া দিবা ততক্ষণ পর্যন্ত এই কাবা ঘর থেকে আমরা হাত সরাইব না। আল্লাহর নবী এইবার তার চাচা আবু তালেবকে বলেন, ও চাচা যান, আমিও আপনার সঙ্গে যেতে চাই। আবু তালেব বলে, মুহাম্মদ তুমি ছোট মানুষ, তুমি গিয়া কি করবা? ও চাচা যান, আমি যাইতে চাই। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জেদ যখন ধরলেন, আল্লাহর নবীকে তিনার চাচা আবু তালেব অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। কারণ আমার নবী ছিল এতিম। যখন দাদাও যখন দুনিয়া থেকে বিদায় নিবে, ওই সময় আল্লাহর নবীর চাচা আবু তালেবকে হাত ধরিয়া দাদা বলেছিল, এরে আবু তালেব, মুহাম্মাদের মা নাই বাবা নাই, এই মুহাম্মাদকে তুমি হেফাজত করবা, এই মুহাম্মাদের যেন কোনো কষ্ট না হয়। এইভাবে আবু তালেবের হাতে তার দাদা আব্দুল মুত্তালিব, তার দাদা আব্দুল মুত্তালিব মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে আবু তালেবের হাতে সোপর্দ করেছিলেন আর বলেছিলেন, মুহাম্মাদের যেন কোনো কষ্ট না হয়। এজন্য আবু তালেব মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন, যা চাইতেন তাই দিতেন। ঠিক তেমনি ভাবে এইবার আল্লাহর নবীকেও নিয়ে গেল কাবা ঘরের কাছে। আবু তালেব এইবার ওই পাত্রের মধ্যে হাত ডুবাইলেন। হাত ডুবানোর পরে এইবার কাবা ঘরে কাবা ঘরে এইবার হাত লাগাইলেন। লাগানোর পরে যত গোত্র প্রধানেরা ছিল সকলে এইবার এইবার বলা শুরু করলো, ও কাবা ঘরের মালিক, যতক্ষণ পর্যন্ত তুমি এই মক্কা শহরে বৃষ্টি না দিবা ততক্ষণ পর্যন্ত আমরা হাত এই কাবা ঘর থেকে সরাইব না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পার্শ্বে দাঁড়িয়েছিলেন। আল্লাহর নবী তার চাচাকে গিয়া বলেন, ও চাচা যান, আপনি আমাকে একবার সুযোগ দেন, আমি যদি এই কাবা ঘরের মালিককে যদি বলি আমার বলতে দেরি হবে, ওই কাবা ঘরের মালিকের বৃষ্টি দিতে দেরি হবে না। আল্লাহর নবীর চাচা রাগান্বিত হয়ে গেলেন, ও মুহাম্মদ, এত বড় বড় গোত্র প্রধানেরা আমরা চেষ্টা করতেছি বৃষ্টির জন্য, আমাদের কথা না শুনে তোমার কথা কিভাবে কাবা ঘরের মালিক শুনবে? এটা তো কখনো সম্ভব হবে না। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বারবার তার চাচাকে বলতিছে, ও চাচা যান, আপনি আমাকে একবার একবার সুযোগ দেন, দেখেন আমি এই মক্কা শহরে বৃষ্টি নিয়ে আসতে পারবো। ওরে আল্লাহর বান্দা, আবু তালেব এবং আরো যারা গোত্র প্রধানেরা ছিল, প্রায় বত্রিশ জন ছিল। এই বত্রিশ জন মানুষেরা সকলে এইবার কাবা ঘরের মালিককে ডাকা শুরু করলো। কিন্তু রাত দিন কেটে যায়, কিন্তু কখনো আল্লাহ বৃষ্টি দিল না। এইবার আল্লাহর নবী বলেন, ও মক্কা শহরের গোত্র গোত্র প্রধানেরা, আমাকে একবার তোমরা সুযোগ দাও, আমি কাবা ঘরের মালিকের কাছে যদি বলি, এই কাবা ঘরের মালিক আমার কথা অবশ্যই শুনবে। আ ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন, শুধু ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে শুধ হামারুয়ে জমিন। ও চাচা যান, আমাকে একবার সুযোগ দেন।
আল্লাহর নবী বারবার রিকোয়েস্ট করার পর এইবার গোত্র প্রধানেরা যারা ছিল তারা বলতিছে, এতবার যখন এই মুহাম্মদ আমাদেরকে বলতিছে, ঠিক আছে এই মুহাম্মদকে একবার সুযোগ দেওয়া হবে। আল্লাহর নবী এইবার ছোট্ট মানুষ, মাত্র নয় বছর বয়স, আল্লাহর নবী কাবা ঘরের কাছে আসলেন, এসে বললেন, ও ভাইজানেরা, তোমরা আমার এই কাছ থেকে সরে যাও, এই কাবা ঘরের কাছ থেকে তোমরা সরে যাও, তোমরা দূরে দাঁড়াও, তোমরা যদি এখানে থাকো তাহলে কাজ হবে না। আল্লাহর নবী এইবার সকলকে দূরে সরায়া দিলেন, সব গোত্র প্রধানেরা দূরে চলে গেল। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এইবার কাবা ঘরে হাত লাগায়া দিলেন, ছোট্ট হাত মুবারক এইবার কাবা ঘরের দেওয়ালের সঙ্গে লাগায়া দিলেন আর বললেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, এই মক্কা শহরে দীর্ঘক্ষণ ধরে, দীর্ঘদিন ধরে আল্লাহ বৃষ্টির অভাবে অনেক কষ্ট পাইতেছে মানুষেরা, পশু পাখিরাও অনেক কষ্ট পাইতেছে রে আল্লাহ, তুমি দয়া করো, রহমত করো, ও আল্লাহ তুমি এই মক্কা শহরের মধ্যে বৃষ্টি নামায় দাও। আল্লাহর নবী বলতে দেরি, অল্প সময়ের মধ্যে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী শুধু বলতে দেরি, আল্লাহ তাআলা বৃষ্টি দিতে দেরি করে নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কত পাওয়ার ছিলেন দেখেন। আল্লাহর নবী ছোট্টবেলাতেই মুজিজা দেখাইছেন, কাবা ঘরের মানুষদের মুজিজা দেখাইছেন, মক্কা শহরের মানুষদের মুজিজা দেখাইছেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর ছোট্টবেলার একটি মুজিজার ঘটনা রে বাবা এটি। ওরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এইভাবে কাফের মুশরিকদেরকে অনেক শত শত মুজিজা দেখাইছেন। যারা যাদের কপালে হেদায়েত ছিল তারা হেদায়েত পেয়েছে, আর যাদের কপালে হেদায়েত নাই তারা তো কখনো হেদায়েত পাবে না। ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলাকে যেটাই বলেছেন আল্লাহ তাআলা সেটাই শুনেছেন।
কারণ তুমি আমি আল্লাহর জন্য যেমন পাগল, আমার আল্লাহ নিজে আমার নবীর জন্য পাগল। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার হাই, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হাই।